Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এখানে আমি আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছিলাম। শেষ পর্যন্ত রিজনের বার্থডের কেক কিনতে আমরা হচ্ছে মিঠাইতে চলে গেলাম। যেহেতু এখন রোজার সময়, তাই দিনে কেক কাটতে পারেনি, তার জন্য আমরা রাতে কেক কাটতে ওর বাসায় সারপ্রাইজ দিতে গেলাম।
রিজনের বার্থডে কেক আর এই হচ্ছে বার্থডে টুপি। বাসার নিচে এসে সিচুয়েশন তালা মারা। এই যে আমাদের মিসাইলও রেডি, এখানে আরেকটা মিসাইল আছে, দেন শুধু ফায়ার হবে। রেডি, আসতে মানে
তুই কি করে বুঝলি?
আওয়াজটা পাইছি খুট্টু খুট্টু। Happy birthday! এই আছে আমাদের রিজনের অবস্থা বর্তমানে, খুব আর একটু বাকি।
দেখছিস হ্যাপি তোরে দিই কেন? এই ও এটা তোর রুম, সমস্যা নাই। Happy birthday Rijon.
হুম ভাই বেটা খালি গেছে সর বেটা।
দেখ ও ডিম বাজি করছে।
হুম।
সেই মুহূর্তে বার্থডে বরে সাজানো হইতেছে। এইভাবে দিলে জীবনও ধরবে না, তুই ভালো করে ধরা।
রিজন আকাশ করতেছে।
কিছু বলবেন না আজকে আমার birthday।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Rijon ভাইয়া, হ্যাপি বার্থডে টু you.
Happy happy birthday to Rijon.
নিচে ফেলাই দে।
আন্টি না এ কি পরিষ্কার করে নাকি? পরিষ্কার
আরে হেরে না আগে খাইবি।
আমি আমি এই মাত্র আমি এই মাত্র পরিষ্কার করছি।
খা আগে, তুই খাইতে হয়।
এই যে গুড,
হুম, নিজেরটা নিজে খাইতেছে। ভাইয়া নাও,
আরে বাবা দাঁড়া,
thank you.
Welcome.
সমস্যা
আমার জন্য এক পিস খাব।
ও না খাবে না।
আমি অল্প একটু চকলেট, আমি বেশি খাই না, অল্প একটু দেখ।
আপনি ভ্যানিলা আনলেন না কেন?
শান্ত করে চকলেট না
এই যে রিজন ভাইয়া আ করেন। এ নিতেই পারলাম না।
আর খাবো না।
না, আর অল্প একটু একটু আর।
দাঁড়া, তোর সুন্দর মতন খাওয়া যায়।
ওটা হচ্ছে মেকআপ ট্রিটমেন্ট চলতেছে বর্তমানে, এটা মেকআপ ট্রিটমেন্ট চলতেছে। এদের চেহারা খুব সুন্দর ভাই, চুলে লাগাইছে কিন্তু, আ চুলে কিছু লাগাই দিচ্ছে রে।
আমি ভাড়া করে ফেসিয়াল আনছি স্পেশাল। নেন আপনার জন্য, নেন খাবেন না?
না, আমার মুখে লাগাবি না, বাসায় যাবো কিন্তু।
এটা খাও।
না, চকলেট খাবো না।
আমি সোশ্যাল মিডিয়া তো অলরেডি এমনি ভাইরাল।
বলি ভাইরাল।
তো
পোলা উঠতে পারতেছে না, এত পরিমাণ খাইছে।
আসলে এত খাইছি কিন্তু পেটটা বাড়ে না।
রিজন, ওই ডিম পাচ্ছিস কখন?
ওই সময়
নষ্ট তো কেমন
নষ্টটা কেন হবে?
তুই ফোনে আধা রাখে দিছিস, কুত্তা মুত্তা এসে বিড়ালে বিড়ালে।
এই জায়গা বিড়াল করতে হবে, কুত্তা করতে হবে।
এই যে তো বড় কুত্তা সামনে।
বলবে কতদিন খাই না আমি,
দাঁড়া, ভালোভাবে দাঁড়া, কি কইছস?
মানুষ আমাকে বলবে আমি কতদিন খাই না, কিন্তু আমি খাইতে খাইতে পুরোটা খাই ফেলছি।
কেমনে খাইতি ছোটবেলায়? তুই কেমনে খাইতি ছোটবেলায়?
হুম,
দাদা, আমি শান্ত মেয়ে, আমি এমনি খাই।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। তার খাওয়া বাস্তবে যদি কেউ দেখে, আহা ওয়াও,
অবাক হয়ে যাবে, অবাক। Just
এই শাকচুনি কোথা থেকে আসলো?
just looking like wow.
তুই বাটি আনতে গেছিস কেন?
কতদিন
কি কতদিন বল, এরপরে বল, কতদিনের পরে তুই কিছু বলতে হবে কর।
না থাক,
এক বছর পরে খাচ্ছি, তাই না? নেক্সট ইয়ার আবার খাবো।
হ্যাঁ এটাই তো, হ্যাঁ এক বছর পর খাইতেছি তাই তো।
এক এক বছর পর।
তোর বার্থডে কত বছর গেছে আর এই বছর আসছে,
আমি তো এর আগের বার কিছু খাওয়াই নাই।
তো খাওয়াস নাই আমি।